গত সপ্তাহে আসলেই কিছু ড্রামাটিক ঘটনা ঘটে গেছে আমাদের মধ্যপ্রাচ্য এবং গাজা নিয়ে। সেই ড্রামাটিক ঘটনা যেটা আমরা এখানে আলোচনা করার চেষ্টা করেছি আগে, কিন্তু আমাদের গেস্টরা কেউই বলতে পারেন নাই যে ট্রাম্প আসার পরে আসলে কি পরিবর্তন হতে পারে গাজায়। অনেকেই বলেছেন যে আনপ্রেডিক্টেবল ম্যান, কি করেন না করেন সেটা বোঝা মুশকিল। এবং আমি আপনাদের সামনে এটা উল্লেখও করেছি একবার যে শিকাগো ইউনিভার্সিটি খুব নাম করা প্রফেসর মেয়ারশিমার, যে খুব বিখ্যাত ব্যক্তি, উনি একটা কথা বলেছেন ট্রাম্প সম্পর্কে। আমি খুব মনোযোগ সহকারে আল জাজিরার ইন্টারভিউতে বললাম বা দেখলাম যে ট্রাম্প হচ্ছে প্রচলিত যে বিষয়গুলো আমরা চালাই বা চলে একজন সে সবগুলোরই এগেনস্টে সে। অতএব যে কোনো মুহূর্তে যে কোনো র্যাডিক্যাল সিদ্ধান্ত নেওয়ার জন্য যারা মানে ইয়ে হয় সে ওয়ান অফ দেম আর কি, যে সে অনেক কিছুতেই এই ধরনের র্যাডিক্যাল সব যে সে করতে পারবে এমনটি নয়, কিন্তু এই ধরনের করার চেষ্টা করা, প্রস্তাব দেওয়া এবং আলোড়ন সৃষ্টি করা, অ্যাট্রাকশন তৈরি করা, এ কাজ সে যতদিন প্রেসিডেন্ট আছে করেই যাবে। তার একটি আমাদের মুসলিম বিশ্বের, সেটি হচ্ছে আপনারা জানেন সবাই, আমরা বারবার বলেছি যে এই যে গাজা যে ধ্বংসযজ্ঞ, এক বছরের বেশি ইসরায়েলের পক্ষ থেকে গাজায় চাপিয়ে দেওয়া যে গণহত্যা যুদ্ধ, সেটার ব্যাপারে দেখেন হঠাৎ করে এসেই সে এক অদ্ভুত প্রপোজাল দিয়েছে, যেটাকে একেবারে আমরা এর প্রথম থেকে আমরা জানি যে জায়নিস্ট লবিরা আসলেই এই ল্যান্ড চায়, ওখান থেকে তাদেরকে উৎখাত করতে চায়, যেটা সে এখন ভদ্রভাবে প্রপোজালের মাধ্যমে সেটাকে বাস্তবায়ন করার জন্য বলেছে। এবং আমি প্রথম যখন দেখি এটা মনে করেছিলাম যে এটা বোধহয় জাস্ট বলছে, কিন্তু এখন it is a serious matter. তো খালেদ, এটা যে সে বলল এবং এটা যদিও মুসলিম ওয়ার্ল্ডের দুই কান্ট্রি যাদেরকে সে অ্যাড্রেস করেছে, ইজিপ্ট আর একটা হচ্ছে বোধহয় জর্ডান, তারা রিজেক্ট করেছে ফ্ল্যাটলি, কিন্তু এরপরেও ইজিপ্ট অন্যান্য আরব দেশের মতামত নেওয়ার জন্য 27 তারিখে জরুরি মিটিং ডাকছে এই ব্যাপারে, যে তারা আইদার এই ব্যাপারে এটাকে অ্যাকসেপ্ট করবে না অল্টারনেটিভ প্রপোজাল তারা দিতে চায়। ইন্টারেস্টিংলি ইউরোপিয়ান ইউনিয়নের অ্যালাইজগুলো কিন্তু ডাকছে, বিশেষ করে ফ্রান্স, জার্মানি, ইটালি আর বোধহয় আরও একটা কান্ট্রি বোধহয়, এরা এই দু একদিনের মধ্যেই এই ট্রাম্পের প্রপোজাল নিয়ে তারা আলাপ করবে। UK, France, Germany, Italy, চারটি দেশ এরাও বসবে এবং এটা একটা সিরিয়াস ম্যাটার হিসেবেই আসছে। তো এটা কি মনে হচ্ছে যে ট্রাম্প কি এই প্রপোজাল এবং তার যে ফরেন সেক্রেটারি যাকে আমরা বলি সম্ভবত, সে তো এসে মানে আগেরটার চেয়েও খারাপ ভাষায় বলেছে যে প্যালেস্টাইনের দিকে ওখান থেকে ইরাডিকেট করে ফেলে দিতে হবে সব, মানে গাজা থেকে হামাসকে ইরাডিকেট করতে হবে। তো কোশ্চেন জিজ্ঞেস করছে যে শুধু হামাসকে না পুরো জনশক্তিকেই, সে বলছে আমি ওই মিন করতেছি আর কি, মানে যেটা ট্রাম্প আসলে তো তার বস ট্রাম্প, তাই না, ট্রাম্প যেটা বলেছে সেটাই। তো এটা একটা সিরিয়াস ম্যাটার তো এটা, তাই না? এটা তো এটার ব্যাপারে কি মনে হচ্ছে, আরব দেশগুলো কি এবার আমেরিকার সাথে এক ধরনের ক্লাসে আসবে বা এক ধরনের ইয়েতে আসবে, নাকি শেষ পর্যন্ত আমাদের এই ইয়েরা অল্টারনেটিভ প্রপোজাল দেওয়ার নামে এটাকে অ্যাকসেপ্ট করবে, এই ব্যাপারে মত করি।
আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ বিষয় অবতারণা করেছেন। আসলে মধ্যপ্রাচ্যের বিষয়গুলো যত দিন যাচ্ছে ততই কিন্তু আনপ্রেডিক্টেবল হয়ে যাচ্ছে এবং বলতে গেলে এটা অনিশ্চয়তা এবং খারাপের দিকে যাচ্ছে। ট্রাম্প প্যালেস্টাইন ইস্যুতে দুইটা খুব ড্রাস্টিক ডিস্ট্রাকশন করেছে, দুইটা মৌলিক ক্ষতি করেছে। প্রথম ক্ষতি করেছে 2019 সালে সে প্রথমবারের মতো বলেছে যে এই যে ওয়েস্ট ব্যাংক অথবা পশ্চিম তীর এবং গাজাতে এই যে ভায়োলেশন অফ ইন্টারন্যাশনাল ল, এই যে অবৈধ ইলিগাল সেটেলমেন্ট যেটা হচ্ছে, এটা not violation of international law, মানে এটা ইন্টারন্যাশনাল ল বা আন্তর্জাতিক আইনের কোনো এটা ভায়োলেশন না, এটা একটা সামগ্রিক বা নিয়মিত একটা কাজ। এইটা যখন বললো তখন পুরা বিশ্ব মহল তারা প্রথমবারের মতো হতবাক হলো। প্রথম যে ধ্বংসটা সে করলো, মানে এই যে অবৈধ ডিস্ট্রাকশন এবং যে হত্যাকাণ্ড, এটাকে সে লিগালাইজ করার প্রথম একটা আনুষ্ঠানিক ঘোষণা সে দেয়। দ্বিতীয় যেটা করে সেটা হচ্ছে 2020 সালে সে হঠাৎ করে তেল আবিব থেকে জেরুজালেমে তাদের যে এমবেসি সেইটা সে সরায়, স্থানান্তরিত করে এবং জেরুজালেমকে সে ইসরায়েলের রাজধানী ঘোষণা করে। এইটা দ্বিতীয়বারের মতো একটা ডিস্ট্রাকশন। এবং তৃতীয় যেটা সেটা হচ্ছে আব্রাহাম অ্যাকর্ড, যেটা 2020 সালে সে করে, অর্থাৎ সে আরব আমিরাতকে সে ইসরায়েলের সাথে নর্মালাইজেশন অফ রিলেশনস এইটা করে এবং একই সাথে বাহরাইনকেও এতে বাধ্য করে। এই তিনটা মৌলিক কাজ সে করে যেটা মধ্যপ্রাচ্যের দীর্ঘ ক্ষতর কারণ হয়ে থাকবে। এবং এই কারণেই কিন্তু নেতানিয়াহু সে বলছে যে আমাদের সবচেয়ে ইতিহাসের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু হচ্ছে ট্রাম্প। দ্বিতীয় যে বিষয় যেটা আপনি অবতারণা করলেন যে মানে ট্রাম্পের যে আবদারটা বা যে ঘোষণাটা, এটা মানে fully violation of any international issues and norms. আমরা জানি যে প্রত্যেকটা দেশের চারটা মৌলিক বিষয় থাকে, সভরেন্টি থাকে, টেরিটরি থাকে, স্টেট থাকে এবং ability to form international treaties and relations. অর্থাৎ একটা দেশের সভরেন্টিকে সে কিভাবে বলতে পারে যে আমরা এই জায়গার মালিকানা আমরা চাই এবং এই দেশের এই যে জনগণ আছে 2 মিলিয়ন অর্থাৎ 20 লাখ মানুষ, তাদেরকে পার্শ্ববর্তী দেশ জর্ডান এবং মিশরে আমরা পাঠিয়ে দেব, এটা কোনো একটা ব্যাপার না। মানে এই যে একটা আবদার করা, মানে 20 লাখ মানুষের জীবন নিয়ে এই যে সামান্য মানে যেটাকে এটাকে তুচ্ছ জ্ঞান করা, এটা মানে পুরা বিশ্ব বিবেক হতবাক হয়ে গিয়েছে।
এটা কি যে টু স্টেট সলিউশন বলে আমেরিকা প্যালেস্টাইনিদেরকে আজকে এত বছর ধরে যে বুঝাইছে, অসলোতে যে 1993-তে টু স্টেট সলিউশনে যেটা সারা দুনিয়া দুই রাষ্ট্র হবে, একটা হবে প্যালেস্টাইন, একটা হবে ইসরায়েল, এটা থেকে একটা মৌলিক সরে আসা কিনা, এটা নেগেট করা যে টু স্টেট সলিউশন আমরা আর মানি না বা আমরা আর গ্রহণ করছি না।
এটা সম্পূর্ণ নেগেট করা, অর্থাৎ একটা আমরা মানি না। এবং যেটা আপনি বললেন যে মূলত আন্তর্জাতিক এই যে বিশ্ব ব্যবস্থা, বিশেষ করে ইসরায়েল এবং আমেরিকা এবং তাদের যে অ্যালাই, তারা মূলত ওই জায়গার ল্যান্ডটা চায় এবং বাদবাকি যে এই যে মেকানিজম করে, এই যে বিভিন্ন মিটিং, এগুলো হচ্ছে জাস্ট ফর্মালিটি, বিশ্ব জনগণকে দেখানো যে আমরা একটা প্রসেসের ভিতর দিয়ে যাচ্ছি। মূলত যে বিষয় সেটা হচ্ছে যে ওইখানে তারা মুসলিম যে জনগোষ্ঠী বা ওখানকার যে আদিবাসী বা ওখানকার যে জনগণ, তাদেরকে রাখতে চায় না। ওই ল্যান্ডটা তাদের দরকার, তারা বিভিন্ন পারপাসে ওই ল্যান্ডটা ব্যবহার করবে। যেটা ট্রাম্পের এই যে ঘোষণা, এখানে একদম পরিষ্কার হয়ে গেল যে ওই জায়গাটা আমরা চাই, জনগণ ওখান থেকে ওদেরকে আমরা হয় সৌদি আরবে পাঠানোর জন্য প্রপোজাল দিচ্ছে নেতানিয়াহু, আর ট্রাম্প বলতেছে যে মিশর এবং জর্ডানে তারা চলে যায়।
আচ্ছা, আমরা দেখলাম যে আরব ওয়ার্ল্ড থেকে ইনিশিয়াল রিয়াকশন আসছে যে তারা এটা গ্রহণ করে না, বিশেষ করে জর্ডান এবং কি বলে ইজিপ্ট, যে দুটো কান্ট্রির ক্ষেত্রে সে বলেছে। এরপরে আরব লীগের মিটিং হচ্ছে 27 তারিখে এবং আমরা ধরে নিচ্ছি যে আরব লীগ হয়তো এটা অ্যাকসেপ্ট করবে না। এরপরেও কি মনে করো যে এই ট্রাম্প এবং তার প্রশাসন এটা পার্সু করবে এবং এটা যে কোনো উপায়ে এদেরকে কনভিন্স করে ঘুষ দেবে বিভিন্ন উপায়, how they will মানে রিয়াক্ট, বাস্তবায়ন করবে কিভাবে যদি আরব এরা না স্বীকার করে, কি মনে হয় এটা?
আচ্ছা, একটা বিষয় দেখেন আর কি, মানে ইতিহাসের বাক পরিবর্তন কিভাবে হয়। প্রথমবারের মতো কিন্তু মিশর 1979 সালে এই ইসরায়েলকে তারা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেয় এবং যার দরুন আনোয়ার সাদাত সে ক্যাম্প ডেভিড চুক্তির মাধ্যমে এবং সে নিহত হয়।
ক্যাম্প ডেভিডের চুক্তি ইত্যাদি ইত্যাদি
1994 সালে জর্ডান তারা দ্বিতীয় রাষ্ট্র হিসাবে ইসরায়েলকে স্বীকৃতি দেয় এবং দেখেন এই দুইটা রাষ্ট্রই তারা মনে করতো যে আমরা ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল, তাদের সাথে আমার সম্পর্ক ভালো, কিন্তু ট্রাম্প বলতেছে যে এই দুইটা রাষ্ট্রই যেন শরণার্থী এদেরকে আশ্রয় দেয় এবং তৃতীয় এবং চতুর্থ দেশ হিসাবে আরব আমিরাত এবং বাহরাইন তাদেরকে স্বীকৃতি দিল। মূল যে বিষয় যেটা আপনি কোশ্চেন করলেন যে এই প্রথমবারের মতো আমরা দেখলাম যে সাহস করে আরব নেতারা ট্রাম্পের কোনো প্রপোজাল অথবা আমেরিকার কোনো নীতির বিরুদ্ধে স্পষ্ট তারা অপোজ করলো, তারা প্রত্যাখ্যান করলো এবং আরব লীগের ইমিডিয়েট যে মিটিং এবং জর্ডানের বাদশার
ডাইরেক্টলি ইয়ে করেছে, স্পট রিজেক্ট করেছে তারা, প্রত্যাখ্যান করেছে। অল্টারনেটিভ প্রপোজাল দেবে বলেছে আরব লীগের। হ্যাঁ, আরব লীগের সমস্ত পড়তেছিলাম যে তারা অল্টারনেটিভ প্রপোজাল দিবে আর কি।
অল্টারনেটিভ প্রপোজাল দিবে এবং জর্ডানের বাদশা এই ট্রাম্পের মুখোমুখি হয়ে সংবাদ সম্মেলনে সরাসরি প্রত্যাখ্যান করা, এটাও কিন্তু একটা মৌলিক পরিবর্তন আমরা মনে করি আর কি। তবে আগামী দিনে ফিলিস্তিনের ভবিষ্যৎ নিয়ে আসলে শঙ্কার কারণ, কারণ যেটা আপনি মেনশন করলেন যে আনপ্রেডিক্টেবল প্রেসিডেন্ট হিসেবে, আনপ্রেডিক্টেবল ম্যান হিসেবে ট্রাম্প কখন কোনটা কি ঘোষণা করে এবং বাস্তবায়নের জন্য উঠে পড়ে লেগে যায়, সেটা বিশ্ব ব্যবস্থা বা জনগণ আমরা যারা আছি বা যারা স্টেক হোল্ডার তারা কেউ পূর্বে প্রেডিক্ট করতে পারে না। এই কারণে আমার মনে হয় যে সামনের দিনগুলোতে মধ্যপ্রাচ্যের অবস্থা হয়তো আরো উত্তপ্ত হয়ে উঠবে।
আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে যে আমরা দেখলাম যে শুধু গাজার জন্য হামাসের পরিবর্তে অন্য একটা শাসন ব্যবস্থার প্রপোজাল সৌদি আরব, মিশর সহ একটা করা হচ্ছে, এটাও কিন্তু আরেকটা অনিশ্চয়তার প্রবলেম শুরু হবে আর কি।
তারা একটা ইয়ে করতেছে আর কি, আর একটা প্রবলেম ইয়ে করবে আর কি। আমাদের এখানে একটা মৌলিক প্রশ্ন যেটা এসে গেছে, আসার পরে আমাদের সামনে আসছে, সেটা হচ্ছে যে আমরা জানি যে ইউক্রেনের একটা যুদ্ধ বন্ধের কথা এবং পুটিনের সঙ্গে আলোচনা, এবং খুবই ড্রামাটিক্যালি কিন্তু সে এটাকে অ্যাডভান্স করে। কিন্তু একটা ইন্টারেস্টিং প্রশ্ন হচ্ছে যে মুসলিম বিশ্বের সৌদি আরবকে বেছে নেওয়ার কারণটা কি? এটা একটা সবার কাছে এবং এটা সব জায়গাতেই এসেছে। এগুলো তো সাধারণত করে জেনিভা, এগুলো সাধারণত করে অন্যান্য অনেক কান্ট্রি আছে, কিন্তু ট্রাম্প কেন সৌদি আরবকে প্রপোজাল দিল?
জি জি, এইটা খুব একটা ইন্টারেস্টিং।
ব্যাপারটা কি এটা?
নর্মালি আমরা নন নিউট্রাল প্লেস হিসাবে, নিউট্রাল ভেন্যু হিসাবে
হুম হুম কারণ সৌদি আরবের তো এর আগে বিশেষ করে যে সাংবাদিক যে টার্কিতে নিহত হলো, নাম কি, যে সাংবাদিককে নিয়ে আমরা এত ইয়ে করলাম না,
তুরস্কের নাগাসাকু যাকে হত্যা করা হলো আর কি, জামাল খাশোগি।
খাশোগি, জামাল খাশোগি, তাকে যে হত্যা করা হলো, এইটা নিয়ে তারা তো স্বাভাবিকভাবেই একটা ইয়েতে, এছাড়াও সৌদি আরবের যে হিউম্যান রাইটসের যে কোশ্চেন সব জায়গায় তারা তোলে, এরপরেও মিটিং সেইখানেই করতে হবে, এটার ইয়েটা কি?
জি, এইটার মজেজা হচ্ছে যে নর্মালি আমরা নিউট্রাল ভেন্যু হিসেবে নর্মালি ইউরোপের বিভিন্ন দেশগুলোকে ইয়ে করা হয়, এশিয়ান পার্সপেক্টিভে সিঙ্গাপুরকে কনসিডার করা হয়, ইভেন লিগ্যাল পার্সপেক্টিভে আরবিট্রেশন এর জন্য সিঙ্গাপুরকে করা হয়, এবং জেনেভা বা ইউরোপের অন্যান্য দেশ ইনক্লুডিং লন্ডনকেও অনেক সময় গুরুত্বপূর্ণ ভেন্যু হিসেবে করা হয়।
হুম দেশকে করা হয়, হুম,
কিন্তু যেহেতু রাশিয়া ইস্যুতে ইউরোপের বিভিন্ন দেশের সাথে, বিশেষ করে সুইজারল্যান্ডের সাথে সম্পর্ক খারাপ হয়েছে, অবনতি হওয়ায় ইউরোপের অন্য কোনো দেশকে এটা কনসিডার করা হয়নি।
এই জন্য সে করেছে। হুম, আচ্ছা,
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সৌদি আরব কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সিগনেটরি কান্ট্রি না। তো যেহেতু পুতিনের বিরুদ্ধে 2023 সাল থেকে একটা ওয়ারেন্ট অফ অ্যারেস্ট ইস্যু করা আছে, সেই কারণে দেখা যাচ্ছে যে এটা একটা নিউট্রাল ভেন্যু হতে পারে।
ওইটা একটা পয়েন্ট আছে, হ্যাঁ ইয়ে আছে, অতএব এটা একটা ইয়ে পেয়েছে, হুম হুম,
আরেকটা বিষয় হচ্ছে যে ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধের বন্ধে মধ্যস্থতার জন্য সৌদি আরব মোটামুটি কিছু মেকানিজম সেখানে প্লে করেছে, এই কারণে হয়তো রাশিয়া নিউট্রাল ভেন্যু হিসেবে সৌদি আরবকে পছন্দ করেছে।
চুজ করেছে বা তারা অ্যাকসেপ্ট করেছে,
আরেকটা কারণ হতে পারে ট্রাম্প সে কিন্তু প্রথমবারেও প্রথম ভিজিট সৌদি আরবে করেছিল, এবারও সে
করতে পারে, এবার করতে পারে, এখনো ইয়ে করে নাই, হ্যাঁ দিতে পারে, হ্যাঁ।
বক্তব্য আসছে যে আমিও দ্বিতীয় টার্মে আমি প্রথম ভিজিট সৌদি আরব করব। এই কারণে হয়তো দুইটা বিষয় একসাথে হচ্ছে
এবং সে বলছে যে, সে এরকম ইয়েতে বলছে যে যদি 1 ট্রিলিয়ন কমিট করে তাহলে আমি এখনই ইয়ে করবো আর কি, মানে সৌদি আরব সেটা সেই 600 বোধ হয় 600 বিলিয়ন তারা করার ব্যাপারে আগ্রহী হয়েছে, এখনো ইয়ে করেনি আর কি।
কমিট করে। হ্যাঁ, সৌদি আরব পক্ষ থেকে 500-600 বলা হচ্ছে। জি জি
এই প্রসঙ্গে একটা আরো একটা ইন্টারেস্টিং কোশ্চেন আমরা আনতে পারি, যেহেতু এটা মানে বিয়ন্ড আমাদের ইয়ের, সেটা হলো যে আমরা তো দেখেছি যে শান্তি চুক্তি যেটা আমরা করেছি, সিজফায়ারের যেটা ফ্রাজাইল সিজফায়ার যেটা আমরা গাজার সাথে এখন চলছে, এটাও কিন্তু বারবার হোঁচট খাচ্ছে।
জি জি জি
এই যে জিম্মিদেরকে ইয়ে নিয়ে, এটা বোধহয় প্রথম ফেজেরটা বোধহয় আরো 1-2 সপ্তাহ বোধহয় এখনো আছে, এর মধ্যে জিম্মিদেরকে নিয়ে নানা রকম ইয়ে হচ্ছে, যে মানে এটার কারণ কি, এটা এটা কি মনে হচ্ছে তোমার কাছে?
আছে, কিন্তু প্রথম ফেজের আরো 2 সপ্তাহ আছে, কিন্তু দ্বিতীয় ফেজের আলোচনা অলরেডি শুরু হওয়ার কথা এবং একটা পর্যায়ে আসার কথা, সেখানে কোনো অগ্রগতি নেই।
হুম, কিন্তু ইয়ে হচ্ছে না, হুম,
আবার অপরদিকে পশ্চিম তীরে ওয়েস্ট ব্যাংকে ক্রমাগতভাবে মানুষকে হত্যা করা হচ্ছে এবং বারংবার বলা হচ্ছে যে আমরা যে কোনো সময় এই যে সিজফায়ার এটা বন্ধ করে দিব।
ইয়ে হচ্ছে, ভেরি
অর্থাৎ মানে কোনো কমিটমেন্টে আসার পরে সেই কমিটমেন্ট ব্রেক করা, এটা যে একটা ন্যাচারাল বিষয় এবং তাদের যে একটা মজ্জাগত বিষয়, সেটা বারবার প্রমাণিত হয়েছে। এবং আরও একটা বিষয় মনে হচ্ছে তাদের বক্তব্যে, তারা বলছে যে এই যুদ্ধবন্দীদেরকে আমরা উদ্ধার করার পরেই আমরা মূলত আমাদের যে মূল শক্তি সেইটা আমরা প্রকাশ করব, এবং একটা ফ্রেজ উল্লেখ করেছে যে নরকের একদম দর্শন আমরা দেখাবো, অর্থাৎ সমূলে সমূলে মানুষদেরকে সেখান থেকে উৎপাটন করব।
এই ধরনের ইয়ে কমেন্টস করেছে আর কি। Thank you. দর্শক মন্ডলী, আপনারা সাপ্তাহিক মুসলিম বিশ্বের প্রোগ্রাম ইসলাম চ্যানেলের প্রোগ্রাম দেখছেন। আপনারা যদি কোনো কোশ্চেন থাকে, মন্তব্য থাকে, অথবা কোনো বিষয়ে যদি আমাদের সঙ্গে আলোচনা করতে চান, স্ক্রিনের নাম্বারে সেটা করতে পারবেন।
শেষ প্রসঙ্গে আমি আসবো, সেটা হচ্ছে দুনিয়াব্যাপী একটা বড় ধরনের পরিবর্তন হচ্ছে, যে পরিবর্তনে মুসলিম বিশ্ব আক্রান্ত হয়। সেটা হলো কি, ট্রাম্প তার শত্রু মিত্র সকল দেশের উপরে বাণিজ্য ক্ষেত্রে এক ধরনের কি বলে ঔপনিবেশিক ধ্যান ধারণায় এক ধরনের অথবা ড্রামাটিক এক ধরনের কর এবং তার ইম্পোর্ট এক্সপোর্ট সবগুলো এক চেঞ্জ করছে, এবং এক্ষেত্রে সে কাউকে ছাড় দিচ্ছে না। ইভেন তার ক্লোজ কান্ট্রি আমাদের মেক্সিকো, তারপরে আমাদের ইয়া কি বলে কানাডা, এদেরকেও কিন্তু ছাড় দিচ্ছে না।
কানাডা,
তো আমি ওটা পড়তে গিয়ে দেখলাম তিনটা মুসলিম কান্ট্রি ইয়েতে আক্রান্ত হচ্ছে, 20টা কান্ট্রির মধ্যে দুনিয়ার যে 20টা কান্ট্রির এক্সপোর্ট ইম্পোর্ট নিয়ে কথা হবে, এক নম্বরে আক্রান্ত হচ্ছে টার্কি, টার্কির সাথে বিরাট এক্সপোর্ট ইম্পোর্টের ইয়ে আছে। দুই নম্বরে হচ্ছে ইন্দোনেশিয়া, তিন নম্বরে হচ্ছে সৌদি আরবিয়া।
ইন্দোনেশিয়া, সৌদি আরব,
এই তিনটা কান্ট্রিতে বেশি আমাদের ওই 20টার মধ্যে আর কি। আর হয়তো অনেক ছোটো ছোটো কান্ট্রি আছে, আমাদের ইভেন আমাদের বাংলাদেশও আক্রান্ত হতে পারে, কারণ আমাদের যেহেতু হিউজ এক্সপোর্ট আছে গার্মেন্টসে, তাই না?
আচ্ছা, জি জি জি,
তো যেহেতু আমাদের ক্ষেত্রে এখনও একটা এগ্রিমেন্ট আছে, সেই এগ্রিমেন্টে চলতেছে। এছাড়া তো বড় বড় দেশ চীন, তারপরে আমাদের ইন্ডিয়া, তাই না?
ইউরোপিয়ান, ইউকে,
India will be one of the biggest, even Japan. এই যে তিনটা মুসলিম কান্ট্রির মানে ওর মধ্যে আছে আর কি, যারা নিজস্বভাবে চিন্তা করতেছে যে কি করতে পারবে। অন্যরা তো অনেকেই আমরা দেখছি যে পাল্টা, অনেকেই কিন্তু ইভেন যখনই ইয়ে করে European Union for example meeting করতেছে, তারা বলছে যে তারা পাল্টা ইয়ে দিবে, যদি আমাদের পণ্য যদি তার দেশে গেলে যেরকম কর দেয়, ওর পণ্য আসলে আমরা এরকম কথাবার্তা বলছে।
G.
মুসলিম বিশ্বের এই তিনটা সহ অন্যান্য দেশ, এদের জন্য কি কি রোল হতে পারে? এরা কি এখন মানে ইয়ে করবে, নাকি এদের কোনো আলাদা আলাদা ইয়ে হতে পারে যে মুসলিম বিশ্বের কান্ট্রিগুলো? কারণ একটা দেখা যাচ্ছে যে সৌদি আরবের সাথে ট্রাম্পের সম্পর্ক সো ফার সো গুড, আমরা দেখতেছি ভালো করারই চেষ্টা করতেছে এবং করবে আর কি। যদি অন্যান্য কান্ট্রিগুলোকে সে ইগনোর করতেছে, ফর এক্সাম্পল টার্কি, ইন্দোনেশিয়া, অন্যান্য কান্ট্রিকে খুব ইয়ে দিচ্ছে না, কিন্তু এই ট্যারিফের কবলে যে পড়ছে, এক্ষেত্রে এরা কি রোল প্লে করতে পারে বলে মনে হয় তোমার?
না, ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার আগে তার যে মূল স্লোগান ছিল সেটা হচ্ছে যে আমেরিকা ফার্স্ট, এবং আমেরিকার বাণিজ্যিক বিষয়গুলো আমরা নির্বাচনের আগেও প্রেডিক্ট করছিলাম যে সে বাণিজ্যিক বিষয়ে বেশি জোর দিবে আর কি।
ঠিক আছে,
এবং দেখলাম যে প্রথমে আসার পরে কানাডা এবং মেক্সিকোর বিষয় সে অ্যাড্রেস করলো, এরপরে সে ইউরোপিয়ান ইউনিয়নকে ধরলো এবং আমাদের ইউকেকেও ধরলো, তবে 1% কম, 25%, 24% আর কি, 1% ছাড় দিয়েছে।
প্রথমে অ্যাড্রেস করছে, ধরলো কম, হ্যাঁ একটু ছাড় দিছে আর কি।
এবং আপনি মেনশন করলেন যে ইন্দোনেশিয়া কিন্তু one of the growing countries, biggest, one of the growing, জি, তার এক্সপোর্ট আছে, এবং টার্কি এবং সৌদি আরবিয়া যেটা আপনি বললেন আর কি।
biggest কিন্তু one of the biggest এখন না 20টা কান্ট্রির মধ্যে তার এক্সপোর্ট ইম্পোর্ট ইয়ে আছে।
এবং বাণিজ্যিকভাবে উন্নত হওয়ার জন্য আমার মনে হয় যে প্রাইমারিলি ট্রাম্পের ফোকাসই হচ্ছে যে এই ফাইন্যান্সিয়াল যে ইস্যুগুলো, ইকোনমিক ডেভেলপমেন্ট, এইটাকে ফোকাস করা, এবং অপরদিকে যে ইন্টারন্যাশনাল ইস্যুস বা ডিপ্লোম্যাটিক রিলেশনস আছে সেইগুলোকে সে অ্যাড্রেস করা। প্যারালালি দুইটা বিষয় সে অ্যাড্রেস করবে আর কি। যেহেতু আমেরিকা ট্রাম্পের পক্ষ থেকে এমন একটা ট্যারিফ আসলো, আমার মনে হয় যে যেটা আপনি মেনশন করলেন মুসলিম বিশ্বের অন্তত 10টা কান্ট্রি, টার্কি, ইন্দোনেশিয়া, সৌদি আরবিয়া, এরকম 10টা কান্ট্রি তারা আলাদা একটা জোট অথবা একটা ফোরাম করতে পারে আর কি।
একটা অর্থনৈতিক জোট কিন্তু ওই নাজিমুদ্দিন আরবাকান যখন ক্ষমতায় আসছিল তখন D8 বা D10 বলে কিন্তু একটা জোট তারা করেছিল, যেটা পরবর্তীতে খুব বেশি ফাংশন করে নাই।
আর বাগানের সময় জি করেছে, জি, পরবর্তীতে ইফেক্টিভ হয়নি তো।
হ্যাঁ, বলা হয়েছিল যে OIC তো একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম, কিন্তু আমাদের মুসলিম বিশ্বের একটা বিজনেস ইয়ে থাকা উচিত ওই G7 বা অন্যদের মতো আর কি, কিন্তু ওইটাই বানিয়েছিল D8 বা D10, কিন্তু ফাংশন করে নাই।
জি জি D8 আমাদের বাংলাদেশেও একবার
এই Bangladesh is one of the মানে D8 এর ইয়ে ছিল আর কি। হ্যাঁ,
D8 members এবং বাংলাদেশেও একাধিকবার এই সম্মেলন হয়েছে, ইরান সহ আরো কয়েকটা রাষ্ট্রের, কিন্তু ওইটা ওইভাবে ইফেক্টিভ হয়নি আর কি।
হাই আসছে।
এই কারণে যেহেতু মুসলিম বিশ্বের কিছু রাষ্ট্র আছে অনেক দিক থেকে ডেভেলপ, সম্পদের দিক থেকে, প্রাচুর্যের দিক থেকে, এই কারণে আমার মনে হয় ইফেক্টিভ একটা অনলি ইকোনমিক ফোরাম করা দরকার, যার মাধ্যমে অন্যান্য বিষয়গুলোকে ইনফ্লুয়েন্স করা যায়, অন্যান্য বিষয়গুলোর উপরে একটু কাজ করা যায়।
ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে তিনটা মুসলিম কান্ট্রির মধ্যে টার্কির সাথে কিন্তু তার ইয়ে সমান, অর্থাৎ টার্কি থেকে যে এক্সপোর্ট যায় তার যে ট্যাক্স, তার যে ইয়ে, আর টার্কিতে যে আসে যেটা, দুটা সেম, এ পাশেও যা ও পাশেও তাই।
এক্সপোর্ট ইম্পোর্ট রেশিও আসে, যে ট্যারিফ, জি সেম, জি জি
আর অন্য সকল কান্ট্রির ক্ষেত্রে কিন্তু ইমব্যালেন্স, আয়দার এক্সপোর্টে অনেক বেশি ইয়ে নিচ্ছে তারা, আর ইম্পোর্টে তারা কম দিচ্ছে, অথবা ভাইস ভার্সা আর কি।
জি জি
তো এটা ভেরি ইন্টারেস্টিং পয়েন্ট যে মুসলিম ওয়ার্ল্ডের আসলে অর্থনৈতিক এই কার্যক্রমের জন্য এক ধরনের জোট যদি থাকে বা জোট যদি তারা করে, তাহলে এই সব বিষয়গুলো তারা যেভাবে যেভাবে ওপেক ফর এক্সাম্পল পার্টিকুলারলি বিষয়ের জন্য ইয়ে করে, তাই না?
জি জি
মুসলিম বিশ্বের উদীয়মান এই কান্ট্রিগুলো ইনক্লুডিং মালয়েশিয়া ফর এক্সাম্পল।
ওরকম, জি জি। এই যে আরেকটা বিষয়, আমরা যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ফোরামে আমরা কিন্তু মেম্বার, যেমন ওপেকে একটা মুসলিম বিশ্বের একটা গুরুত্বপূর্ণ পার্টিসিপেশন আছে, বিভিন্ন ফোরামে কিন্তু আমাদের পার্টিসিপেশন আছে, কিন্তু আমরা যদি শুধুমাত্র আমাদের মতো করে আলাদা করে একটা প্ল্যাটফর্ম করি যেটা ইনফ্লুয়েন্সিয়াল হবে, যেটা ইকোনমিক্যালি স্ট্রেংথ হবে, তাহলে আমরা বিশ্বের ভিতরে আরও মোর ইনফ্লুয়েন্স আমরা তৈরি করতে পারবো এবং আমাদেরও বিভিন্ন জায়গায় যে ইন্টারেস্টের বিষয় আছে সেগুলোকে আমরা অ্যাড্রেস করতে পারবো। এই জন্যে যেহেতু এখন ইকোনমিক পাওয়ারটাই হচ্ছে ওয়ার্ল্ডের গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই কারণে আলাদা একটা প্ল্যাটফর্ম যদি হয় এটা মুসলিম বিশ্বের জন্য ভালো হবে আর কি।
কারণ মধ্যপ্রাচ্যের এই ইস্যুতে, বিশেষ করে আমাদের প্যালেস্টিন ইস্যুতে আমাদের অনেক অন্যান্য ইস্যুগুলো কিন্তু চাপা পড়ে গেছে বিভিন্ন কারণে।
জি
আমাদের অনেক জায়গায় অনেক কিছু ঘটতেছে, অনেক জায়গায় অনেক কিছু হওয়া উচিত হচ্ছে না, কারণ এই ইস্যুটা আমাদের অনেক কিছু অবশ্যই এটা গুরুত্বপূর্ণ ইস্যু সারা দুনিয়ার, কিন্তু এই সমস্ত ইস্যুগুলোও তো অর্থনৈতিকভাবে বাণিজ্যিক ক্ষেত্রে আমাদের মুসলিম বিশ্বের জন্য খুবই ইম্পর্টেন্ট।
জি খুব গুরুত্বপূর্ণ আর কি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনি বললেন যে ওআইসি যদিও একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম এবং এর রোল বিভিন্ন সময় আমরা দেখেছি সে ব্যর্থ হয়েছে, তার রোল সে প্লে করতে পারেনি।
পলিটিক্যাল প্ল্যাটফর্ম, তার পলিটিক্যাল ইয়েতে প্লে করতে পারছে না
এই কারণে যেটা আমরা এর আগেও আলোচনা করেছি, অ্যাডভাইজারি যদি একটা আলাদা কমিটি হতে পারে আর কি, বড় বা গুরুত্বপূর্ণ 10টা বা 12টা দেশ নিয়ে, এইটাও একটা আলাদা প্ল্যাটফর্ম হতে পারে এবং তারা রোল প্লে করতে পারে।
কান্ট্রিকে নিয়ে। হ্যাঁ, মানে আমরা বলতে চাচ্ছি যে 40টা 50টা কান্ট্রি এখনো প্রপোজালের টেবিল চাপড়ানো হচ্ছে, 8-10টা ইফেক্টিভলি কান্ট্রি মিলে এই ধরনের ইয়ে থাকে।
জি, ইফেক্টিভ যদি কোনো একটা প্ল্যাটফর্ম হয়।
যেমন G7 আছে ফর এক্সাম্পল, যেমন G20 আছে, তাই না?
জি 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 জি।
তো G7 G20 ওই একই ধরনের প্ল্যাটফর্ম আমাদের মুসলিম ওয়ার্ল্ডের মধ্যেও চিন্তা করা উচিত বা কান্ট্রিকে চিন্তা করা উচিত। Thank you very much Khaled. আমরা অনুষ্ঠানের একদম শেষের দিকে।